সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি, BDO, SDO ও পৌরসভা স্তরে চাকরির সুযোগ। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদের দেখিয়ে দেব কোন SDO, BDO বা পৌরসভায় এই নিয়োগ করা হচ্ছে, কি কি পদে নিয়োগ করা হচ্ছে, তার জন্য যোগ্যতা কী লাগবে, সে সমস্ত বিষয়। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। নিয়োগের দপ্তর, এক্ষেত্রে যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তাতে জানানো হয়েছে সংশ্লিষ্ট পদগুলি নিয়োগ করা হবে জেলা কল্যাণ আধিকারিক কার্যালয়ের অধীনে। প্রথমে আসা যাক আবেদন পদ্ধতি সম্পর্কে। যে সমস্ত প্রার্থীদের উপযুক্ত যোগ্যতা থাকবে সে সমস্ত প্রার্থীদের এক্ষেত্রে আবেদন করার সুযোগ দেওয়া হবে। অফলাইন মাধ্যমে প্রার্থীদের একটি নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদনপত্র জমা করতে হবে। আবেদনপত্র পেতে প্রথমে অফিসিয়াল ওয়েবসাইট থেকে অথবা অফিসিয়াল নোটিশ থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে নিতে হবে। এরপর ওই আবেদনপত্রটি A4 size পেজে প্রিন্ট আউট বের করে নিতে হবে এবং সঠিক তথ্য দিয়ে আবেদনপত্রটি পূরণ করতে হবে। ওই আবেদনপত্রটির সঙ্গে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টসসমূহের জেরক্স কপি অ্যাটাচ করে জমা করতে হবে। আবেদন করতে প্রার্থীদের সময় দেওয়া হয়েছে 30শে ডিসেম্বর 2024 তারিখ থেকে। আপনারা এই 30 তারিখ থেকে আবেদন, অর্থাৎ গতকাল থেকে শুরু হয়েছে, 10ই জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত আবেদন চলবে। মনে রাখতে হবে ছুটির দিন বাদ দিয়ে বাকি সব দিন ফর্ম জমা দেওয়া যাবে। এক্ষেত্রে ফর্ম জমা দিতে হলে সংশ্লিষ্ট জেলার কল্যাণ আধিকারিক কার্যালয়ের অধীনে অর্থাৎ জেলার অনগ্রসর কল্যাণ ও আদিবাসী উন্নয়ন বিভাগে জমা করতে হবে। এইবার আসা যাক নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে। এক্ষেত্রে প্রার্থীদের জন্য কোনো লিখিত পরীক্ষা নেওয়ার কথা উল্লেখ নেই, তবে এক্ষেত্রে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে এমনটাই বিজ্ঞপ্তিতে উল্লেখ করা রয়েছে। প্রার্থীদের জন্য ওয়াক ইন ইন্টারভিউ আয়োজন করা হয়েছে, সেখানে যোগ্য প্রার্থীরা অংশগ্রহণ করতে পারবেন। ইন্টারভিউয়ের তারিখ হিসেবে এক্ষেত্রে 15ই জানুয়ারি 2025 ধার্য করা হয়েছে। সময় সকাল 11টার মধ্যে ডকুমেন্টস নিয়ে উপস্থিত হতে হবে। সিলেকশন কমিটির সিদ্ধান্ত এই চূড়ান্ত হবে এমনটাই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। এবার আমরা দেখে নেব নিচে শূন্যপদ এবং তার সম্পর্কে আলোচনা করা যাক। পদের নাম, এক্ষেত্রে যে নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হয়েছে তাতে বলা হয়েছে অতিরিক্ত পরিদর্শক পদে নিয়োগ করা হবে। অতিরিক্ত পরিদর্শক, এটা হচ্ছে পদের নাম। নিচের দিকে আসলে আপনারা এখানে দেখতে পাবেন প্রথমে পদের নাম অতিরিক্ত পরিদর্শক, নিয়োগ দপ্তর হচ্ছে জেলা কল্যাণ আধিকারিক কার্যালয় BCW&TD দপ্তর। মাসিক বেতন দেওয়া হবে 12,000 টাকা। এর সঙ্গে বিজ্ঞপ্তি অনুযায়ী বিশেষ যোগ্যতা ও অভিজ্ঞতার প্রয়োজন। বয়সসীমা সর্বাধিক 64 বছর, 1 জানুয়ারি 2025 তারিখ অনুসারে গণনা করা হবে। আবেদন পদ্ধতি অফলাইনের মাধ্যমে করতে হবে। A4 সাইজে প্রিন্ট আউট করে ডকুমেন্টস অ্যাটাচ করে জমা করতে হবে। আবেদন করবার শেষ তারিখ 30শে ডিসেম্বর 2024 তারিখ থেকে 10ই জানুয়ারি 2025-এর মধ্যে জমা করতে হবে। ইন্টারভিউ 15 তারিখে হবে সকাল 11টা থেকে। এবার ইন্টারভিউয়ের স্থান পূর্ব মেদিনীপুর জেলার অনগ্রসর কল্যাণ ও আদিবাসী উন্নয়ন দপ্তরে ফর্ম জমা নেওয়া হবে। নিচের দিকে আসলে এখানে দেওয়া হয়েছে নিয়োগের পদ্ধতি, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের নিয়োগ করা হবে।
আবেদন করার পূর্বে প্রার্থীরা অবশ্যই অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে যাচাই করে নেবেন এবং তারপরে পরিপূর্ণ যোগ্যতা থাকলে এক্ষেত্রে আবেদন জানাতে পারেন অথবা ইন্টারভিউয়ে উপস্থিত হতে পারেন। Notification এবং অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো।